ঢাকা বিশ্ববিদ্যালয় অধিকতর উন্নয়ন সহ বারোটি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। প্রকল্পগুলো বাস্তবায়নে মোট ব্যয় ধরা হয়েছে আট হাজার একশো উনপঞ্চাশ কোটি আটত্রিশ লাখ টাকা। আজ রাজধানী শেরেবাংলা নগরের এনএসসি সম্মেলন কক্ষে একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় এ অনুমোদন দেওয়া হয়। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ, পরিকল্পনা কমিশনের সদস্যগণ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। অনুমোদিত প্রকল্পগুলোর মধ্যে নতুন প্রকল্প রয়েছে ছয়টি, সংশোধিত প্রকল্প চারটি এবং মেয়াদ বৃদ্ধি করা হয়েছে দুইটি প্রকল্পের। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিকতর উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে ব্যয় হবে দু হাজার আটশো চল্লিশ কোটি উনচল্লিশ লাখ টাকা। সভায় অনুমোদিত উল্লেখযোগ্য কয়েকটি প্রকল্প হল দেশের গুরুত্বপূর্ণ স্থানে বারোটি নতুন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন স্থাপন ও আটটি ফায়ার স্টেশন পুনর্নির্মাণ, গ্রামীণ স্যানিটেশন প্রকল্প, Bangladesh রেলওয়ের পূর্বাঞ্চলের রেলপথ রক্ষণাবেক্ষণ ও পুনর্বাসন, উপজেলা পর্যায়ে মহিলাদের জন্য আয়বর্ধক প্রশিক্ষণ ও কন্দাল ফসল জোরদারকরণ প্রকল্প। একনেক সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি জানান, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিকতর উন্নয়ন প্রকল্পের আওতায় নতুন করে একাডেমিক ভবন, প্রশাসনিক ভবন, ছাত্রীনিবাস, ছাত্রাবাস, সুইমিং বিনোদন কেন্দ্র সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণ করা হবে।
আমাদের নিজেদের অর্থায়নের সবচেয়ে বড় প্রকল্প সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচ বছর মেয়াদি পরিকল্পনা, এটা আমরা অনুমোদন করেছি। ছাত্রীদের যেন আবাসিক সুবিধা বেশি হয়। মূল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যময় যেই স্থাপনাগুলা, এস এম হল, কার্জন হল, এগুলোকে কিন্তু সংরক্ষণ করতে হবে। আর এগুলোর এগুলো আমাদের ঐতিহ্যের অংশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এগুলো হলো আইকন, এগুলো দিয়েই ঢাকা বিশ্ববিদ্যালয়কে চেনে।